বাইশ শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। শুক্রবার রবীন্দ্রনাথ ঠাকুরের চৌরাশিতম প্রয়াণ দিবস। প্রয়াণ দিবসে উমাকান্ত এলামণি উমাকান্ত একাডেমির সামনে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের মর্মর মূর্তিতে পুষ্পার্ঘ্য দিয়ে শ্রদ্ধা নিবেদন করা হয়। এই শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে উমাকান্ত এলামনির সদস্য সদস্যদের পাশাপাশি স্কুলের ছাত্রছাত্রীরাও অংশগ্রহণ করে। উমাকান্ত এলামনির একজন সদস্য জানান, বাইশে শ্রাবণ বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ দিবস। উনিশশো একচল্লিশ সালের এই দিনে প্রয়াত হন রবীন্দ্রনাথ ঠাকুর। প্রতি বছর বাইশে শ্রাবণ উমাকান্ত এলামনির উদ্যোগে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয়।
শ্রাবণ আমরা জানি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রয়াণ প্রয়াণ তিথি। উনিশশো একশো উনিশশো একচল্লিশ সালে এই দিনেই তিনি প্রয়াত হয়েছিলেন। ইংরেজি তারিখটা অনেক সময় সাত আট ছয় আগস্ট এরকম থাকে। আমরা প্রতি বছর বাইশে শ্রাবণ আমরা এখানে কবিগুরুর যে মূর্তি আমরা স্থাপনা করেছি উমাকান্ত একাডেমি অ্যালামনি থেকে, এই মূর্তির পাদদেশে প্রতি বছর আমরা পুষ্প নিবেদন করি, এবছরও করলাম।